বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে Hero Splendor plus new model গাড়ি। বন্ধুরা দেখেন আপনারা, একদম ফ্রেশ নতুনের মধ্যে একটা গাড়ি। দেখেন টায়ার দেখেন একদম ফ্রেশ, গাড়িটা কিন্তু নিউ মডেল গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলের পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরস। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেখে ফোন দিবেন। তো বন্ধুরা দেখেন নাম্বারটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার, একদম ফ্রেশ গাড়ি। ট্যাঙ্কি দেখেন কোথাও কোনো দাগ ঘেঁষা নাই, একদম ফ্রেশ চকচকে ঝকঝকে গাড়ি। দুটো টায়ারও ফ্রেশ আছে। এই মিটার দেখেন একদম ফ্রেশ গাড়ি। দেখেন এই পাশটা দেখেন, বাম পাশটা দেখেন। এই গাড়িটা মূল্য রাখছি আমরা 95,000 টাকা, নাম্বার সহ 95,000 টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর, সিরাজগঞ্জ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।